আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি খেসারির ডাল দিয়ে আম রান্না। এই গরমে ভাতের সাথে আম ডাল খেতে বেশ ভালোই লাগে। চলুন তাহলে দেখা যাক আমার আজকের আম দিয়ে ডাল রান্নার রেসিপি। এখানে আমি খেসারির ডাল নিচ্ছি পৌনে এক কাপ। ভালোভাবে ডালটাকে আমি ধুয়ে নিচ্ছি। দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। আম নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের একটা। এখানে আমি লবণ নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, কাঁচামরিচ, রসুন কোয়া, পেঁয়াজ কুচি, তেজপাতা। একটা বাটি নিয়ে নিচ্ছি। আমি আগে থেকে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কোয়া, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। পানি দিয়ে দিচ্ছি প্রায় চার কাপ মতো। দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব সিদ্ধর জন্য। আজকে ডালটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ। ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। শুনে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ দুইটা, দিয়ে দিচ্ছি রসুন কুচি এক চামচ। রসুন কুচিটা হালকা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি পাঁচ মশলা হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা আম ডাল। এবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ডালটাকে ভালোভাবে ঘুটে নিচ্ছি। হয়ে গেল দারুণ স্বাদের আম ডাল রান্না। এবার একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। আমার আম রান্নার রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এই গরমে এই ডালটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। গরম গরম ভাতের সাথে ভীষণ মজা খেতে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।